এই যে দেখছো, সবেমাত্র আয়ুষির ঘুম ভাঙলো, এবার ওকে বিছানা থেকে তোলার পালা। এখন কিছুক্ষণ এপাশ ওপাশ হবে, তারপর দেখা যাক কখন বিছানা ছেড়ে ওঠে। শীতকালটা এমনই, সবারই গরম কম্বল ছেড়ে গরম বিছানা ছেড়ে উঠতে বড্ড কষ্ট হয়। মনে হয় আর কিছুক্ষণ গায়ে কম্বল ঢাকা দিয়ে গরম বিছানায় শুয়ে থাকি। এদিকে তো দেখতে দেখতে ঘড়ির কাঁটায় সময় বয়ে যায়। আজকে তো বড়দিন, ক্রিসমাস, এই দিনটাতে প্রতি বছরই কেক খাওয়া হয়। তো আমাদেরও কেক আনা হয়েছে, কেক খাওয়া হবে। এই যে আমাদের কেক চলে এসেছে। এইবার আমি কেকটাকে ওই বিছানাতে রেখে দেব। ওই যে আয়ুষি বসে আছে, আর ওখানে এই যে রেখে দিলাম। অনেকেই এই বড়দিনে ঘুরতে বেরিয়ে আনন্দ করে, মজা করে, আবার কেউ পিকনিক করে। আমরা এই দিনটাতে আমাদের নিজেদের মতো করে কাটালাম। এই বড়দিনের অনুষ্ঠানটা কিন্তু আমাদের না, হিন্দুদের না, কিন্তু তাও আমরা আন্তরিকতার সঙ্গে এই দিনটা পালন করি। ধর্ম, বর্ণ, জাতি এই সবের থেকে বড় কথা হচ্ছে আমরা মানুষ। মানুষের আসল ধর্মই হচ্ছে মনুষ্যত্ব।
তোলো মাথা, তোলো মাথাটা তোলো না, ও বাবা কেটে যাবে, কেটে যাবে, হাত কেটে যাবে। তুমি এটা ধরো, এইটা ধরো, এইটা।
কেকটা কেটে ছুরিটা পাশে রেখেছি, আর সেই সুযোগেই ওর ছুরিটা তুলে নিল। অন্য কোনো জিনিস আর ওর চোখে পড়লো না, ওই ছুরিটাই দেখতে পেল। ছুরিটায় বেশি ধার নেই, তাও খুব সাবধানে হাত থেকে নিয়ে নিলাম।
এই যে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। এই যা ফেলে দিল। মা খাই দাও তো, বাবাকে খাই দাও তো। এই এসো তোমাকে খাওয়াবে। আমি একটু খাই। পাপা পাপা এবার দাও।
কেক খাওয়ার পর্ব তো শেষ, এবার আসি পায়েস রান্নায়। বিশেষ দিন মানেই তো মিষ্টি মুখ, আর সেই কারণেই আজকে পায়েস করব। একদম নিজেদের মতো পায়েসটা করে নেব। আজকে একটা বিশেষ দিন বলে যে বিশেষভাবে পায়েসটা করব তা কিন্তু নয়, ওই একটু দুধ চাল দিয়ে বানিয়ে নেওয়া। প্রথমে তো দুধ বসিয়েছি, আর এরই মধ্যে তিনটে এলাচ আর তেজপাতা দিয়ে দেব। তারপর একটু দুধটা ফুটে গেলে এর মধ্যে চাল, গোবিন্দভোগ চালটা ধুয়ে তুলে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, তা না হলে চালটা তলাতে লেগে যেতে পারে। তারপর চালটা সেদ্ধ হয়ে গেলে মিষ্টি হওয়ার জন্য বাতাসাগুলো দিয়ে দেব। আর আগেই তো সামান্য একটু নুন দিয়েছিলাম, নুন তো অবশ্যই দিতে হবে। সব শেষে কাজু বাদামগুলো দিয়ে ওভেনটা বন্ধ করে দেব। আজকে দুপুরের জন্য কি কি বানিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, প্রেশার কুকারে দুজনের মতো খিচুড়ি করেছি। আর এটা হচ্ছে ব্রোকলি আলু ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। আর খিচুড়ির সাথে তো ভাজা থাকবে, সেই জন্য কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। আর এটা হচ্ছে ইলিশ মাছের মতো দেখতে খয়রা ইলিশ ভাজা। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।